নমস্কার, আমি পূজা আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজছে সাড়ে এগারোটা আর আজ আমরা যাব শপিং করতে। পুজোর শপিং তো হয়েই গেছে আমাদের অনেক আগেই, বাট আজ আমরা যাব একটু স্ট্রিট শপিং করতে, ওই লোকাল মার্কেট আর কি। কিছু ছোটোখাটো জিনিস যেগুলো বাড়ি নিয়ে যাওয়ার জন্য লাগবে সেগুলোই আজ শপিং করতে বেরিয়েছি। আর এখন আমরা মেট্রো স্টেশনে আমাদের মেট্রোর জন্য ওয়েট করছিলাম আর আমাদের মেট্রোটি এসে গেছে। তো দিল্লির ভায়োলেট লাইনে আমাদের এই মেট্রো স্টেশনটি পড়ে। তো নিয়ারেস্ট মেট্রো স্টেশনটি আমার বাড়ির থেকে মাত্র চার পাঁচ মিনিটের দূরে। এই যে মেট্রো স্টেশনটি দেখছেন, এটি হলো কালকাজি, আর এর পরের স্টেশনটি হলো নেহরু প্লেস। আমরা আজ প্রথমে নেহরু প্লেসই যাব। আর এই কালকাজি আর নেহরু প্লেসের মধ্যেখানে লোটাস টেম্পলের একটু চূড়া দেখতে পাওয়া যায়। ওই যে দেখছেন লোটাস টেম্পলের মাথাটি দেখতে পাওয়া যাচ্ছে, ওটাই হলো লোটাস টেম্পল। তো এই জন্য এই ক্লিপটা ভাবলাম নিই। আমরা এখন নেহরু প্লেসে নেমে গেছি আর এটি হলো নেহরু প্লেস মেট্রো স্টেশন। এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে মার্কেটটি। এই যে এটি হলো নেহরু প্লেস মার্কেট। আর নেহরু প্লেস মার্কেটটি হলো ইন্ডিয়ার মধ্যে সবথেকে বড় ইলেকট্রনিক মার্কেট। এখানে laptop, phone, T V, washing machine, fridge সব কিছু পাওয়া যায়। সমস্ত রকম ইলেকট্রনিক জিনিস পাওয়া যায় এবং সমস্ত রকম ইলেকট্রনিক জিনিস রিপেয়ারও হয়। সাথে এখানে সমস্ত রকম ইলেকট্রনিক জিনিসের পার্টস, অ্যাক্সেসরিজ ও সফটওয়্যারও পাওয়া যায়। তবে এখানে আপনি যাই পারচেস করবেন সেটা জেনুইন কি না দেখে পারচেস করতে হবে। এখানে অনেক সময় ডুপ্লিকেটও পাওয়া যায় আর দামটি অবশ্যই বার্গেন করে নিতে হয়। বড় বড় দোকান ছাড়াও আপনি এখানে এরকম স্ট্রিট সাইড স্টলও দেখতে পাবেন। এখানে আপনার প্রয়োজনীয় অনেক জিনিসই পেয়ে যাবেন। এই যেমন সেলফি স্টিক, রিং লাইট, ছোট ছোট পোর্টেবল স্পিকার, হ্যাঁ এগুলো চলেও যায় কখনো কখনো, আবার কখনো কখনো জলদি জলদি খারাপও হয়ে যায়। এই যে রোবটটা দেখছেন, এটি আমার ভারী পছন্দ হয়েছিল। এতে ভিডিও করতে পারবেন, এতে লাইটও চলে, আবার গানও স্পিকারের মতো আপনি ইউজও করতে পারবেন। আর মিস্টার দাস দেখছিলেন এরকম একটি পোর্টেবল পাখা।
এই হ্যারিকেনের মতো জিনিসটি দেখছেন, এটি সোলার লাইট। উপরে এটিতে চার্জ হয় সকালবেলায় রোদে, আর রাত্রিবেলায় আপনি এটা ইউজ করতে পারেন। মার্কেটে ঘুরতে ঘুরতে আমরা এই দাদাটিকে দেখতে পেলাম। ইনি মেশিনের মাধ্যমে চাবির ডুপ্লিকেট চাবি বানিয়ে দেন। তো আমাদের যেটি মেন গেটের চাবি সেটিতে দুটি চাবি। তো উইকে দুদিন আমি আর মিস্টার দাস দুজনেই অফিস যাই, তার মধ্যে থার্সডেতে আমরা দুজনেই অফিসে যাই। তো থার্সডেতে খুব অসুবিধে হয়ে যায়, কারণ কাজের যে দিদিটি সে আসে দুপুর বারোটার সময়, তো তাকে একটি চাবি দিতে হয়, আর আমাদের দুজনের মধ্যে কাউকে একজনকে চাবি একটি নিয়ে যেতে হয়। তাই আমরা মেন গেটের আরেকটি চাবি বানিয়ে নিলাম, যাতে এবার অসুবিধে না হয়। তো আগে তো আমি দেখেছিলাম এইসব চাবি হাতে করেই বানানো হতো, বাট এখন টেকনোলজির জন্য দেখুন না, দশ মিনিটে এই চাবিটির একটি ডুপ্লিকেট চাবি বানিয়ে দিল দাদাটি।
আর চার্জটিও বেশি না, নিয়েছিল বোধহয় দেড়শো টাকা। তারপর আমরা একটি দোকানে গিয়েছিলাম, ওখানে এই সোলার লাইটগুলি নিলাম সামনের আর পেছনের ব্যালকনিতে লাগানোর জন্য। এটি যখন অন্ধকার হয়ে যাবে তখন অটোমেটিক এটি জ্বলে উঠবে, আবার যখন লাইট হয়ে যাবে তখন এটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো প্রথমে তো ওইটির দাম বলেছিল আটশো টাকা, তারপর বার্গেনিং করে ওটি দুশো টাকায় এক একটি পিস পাওয়া গেছিলো। আর আমার অফিস টেবিলের জন্য এরকম একটি লাইটও আমরা নিলাম। তো প্রথমে এগুলোরও দাম অনেক বলছিল, সাতশো টাকা আটশো টাকা করে, তারপরে এটিও দুশো টাকায় দিল। তো আমি এই লাইটটা নিলাম, অফিস টেবিলে অনেক সময় এটা দরকার হয়। আর এই যে দোকানটি দেখছেন, আজ দশ বছর ধরে আমি নেহরু প্লেসে সবসময় এই দোকানটি দেখেছি আর একই জায়গায় দেখেছি। আর এর কাছে সব কি রিং থাকে, আর যত লেটেস্ট কি রিং সব আপনি এই দোকানটিতে পাবেন। আমি দশ বছরে মনে হয় এই দোকানটাকে কখনো বন্ধ হতেও দেখিনি। আমাদের মোটামুটি যা জিনিস নেওয়ার ছিল নেহরু প্লেস থেকে সবই নেওয়া হয়ে গেছে। তো এবার একটুখানি আমি আমার মোবাইলের জন্য একটা ব্যাক কভার দেখছিলাম, কিন্তু পছন্দ ঠিক হলো না, জানেন তো। অনেক দোকান ছিল, বাট সব জায়গায় সেম কালেকশন ছিল।
নেহরু প্লেসের কাজ আমাদের মোটামুটি শেষ হয়ে গিয়েছে। এবার আমরা যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনে। তো নেহরু প্লেস থেকে আমরা একটি অটো নিয়ে নিয়েছি সিপির উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি সিপি। একটু খিদে খিদে লাগছিল, তাই এই আমুলের বাটার মিল্কের একটি বটল নিয়ে দুজনে খেতে খেতে সিপির দিকে রওনা দিলাম।
সিপি আমরা পৌঁছে গেছি, আর এটি সিপির সেন্ট্রাল পার্কের পতাকা। আর এই পতাকাটির হাইট জানেন দুশো সাত ফিট, আর এটি ভারতের সপ্তম উচ্চতম পতাকা। এই যে সামনের বিল্ডিংটি দেখছেন, এই বিল্ডিংটি আমরা অনেক বলিউড মুভিতে দেখেছি। পিকে মুভিতে একটি সিন আছে যেখানে অনুষ্কা শর্মা আর আমির খান কথা বলছিলেন, আর মধ্যেখানে একটি বয়স্ক লোক এসে তার কাছে পয়সা চাইছিল। তাছাড়া থ্রি ইডিয়ট মুভিতে করিনা কাপুর আর আমির খান যখন আমির খান যখন করিনা কাপুরকে ঘড়ির ডেমো দিচ্ছিলেন, মনে আছে সিনটি? ওই সিনটিতেও আমরা এই জায়গাটিকে দেখেছি। আর তাছাড়াও অনেক বলিউডের সিনেমার শুটিং, ওয়েব সিরিজের শুটিং, এখানে তো এইসব শুটিং এখানে হয়েই থাকে। তবে আজকে আমরা এসেছি Sreeleathers-এ। তো এটি হলো শ্রীলেদারের দিল্লি ব্রাঞ্চ। একটি দিল্লিতে বোধহয় Sreeleathers-এর ব্রাঞ্চ আছে, ওটি হলো সিপিতে। তো এখন আমরা Sreeleathers-এ যাব, আমাদের বাড়ির জন্য কিছু জিনিস কেনার আছে। তো প্রথমে দাদার আর মিস্টার দাসের জন্য আমরা বেল্ট দেখছিলাম। আর একটা জিনিস দেখুন, কত ভিড়। ভাবুন দিল্লিতে Sreeleathers-এ এত ভিড়, তো বেঙ্গলের শ্রীলেদার্সগুলোতে কীরকম ভিড় হচ্ছে। বাপরে, এত ভিড় দেখে তো আমি আর কিছু দেখতেই ইচ্ছে করলাম না। তাও আমার কিছু ব্যালিশ দেখাচ্ছিল, তো ব্যালিশের মধ্যে এই ব্রাউন কালারের ব্যালিশটি আমার পছন্দ হয়েছিল, বাট দুঃখের বিষয় আমার সাইজে ছিল না। তারপর আরও কিছু জুতো দেখলাম, বাট সেরকম কিছু পছন্দ হয়নি। যদিও দুজোড়া জুতো আগেই কেনা হয়ে গেছে পুজো উপলক্ষে, আর জুতো কেনার মনও ছিল না।
ওখানে তো কিছু পছন্দ হলো না, তাই Sreeleathers প্রিমিয়াম সেকশনে এসেছিলাম, কিছু ব্যাগ দেখছিলাম। আমার একটি ল্যাপটপ ব্যাগ দরকার, আর তাছাড়াও কিছু ওয়ালেট বগেরা দরকার, তো সেগুলোই দেখার জন্য প্রিমিয়াম সেকশনটাতে চলে এসেছিলাম। তো আমার না এই ব্রাউন কালারের ব্যাগটি দেখছেন, এটি ভারী পছন্দ হয়েছিল, কিন্তু এটি সাড়ে তেরো ইঞ্চির ল্যাপটপের জন্য, বা আমার অফিসের ল্যাপটপটি চোদ্দো ইঞ্চের। তো আমি অন্য একটি ল্যাপটপ ব্যাগ দেখছিলাম, আর দাসবাবু বললেন এই দিকের ব্যাগগুলো একটু দেখতে, কিন্তু এই ব্যাগগুলি তো সব ছেলেদের ব্যাগ, এগুলো নেবো না। অনেক খোঁজাখুঁজি করার পর ফাইনালি আমার এই ব্যাগটি পছন্দ হয়েছে। দেখুন তো কেমন হয়েছে ব্যাগটি। সিপিতে তো আমাদের কাজ শেষ, শ্রীলেদার থেকে বাড়ির জন্য নিজেদের জন্য যা যা নেয়ার নিয়ে নিয়েছি। এখনও সময় আছে, তো আমরা এবার চললাম সরোজিনী নগরের দিকে। তো সরোজিনী নগর মার্কেটটা তো অনেকেই শুনেছেন, দিল্লির অনেক ফেমাস একটি মার্কেট। বাট এই ব্লগটি আজকে আর এডিট করতে পারবো না। ওখানে অনেকগুলি ছোটো ছোটো ক্লিপ নিয়েছিলাম, এত ভিড় ছিল মার্কেটটিতে সেদিন, তো ওই ক্লিপগুলোকে সব অ্যারেঞ্জ করে আর এডিট করে একটি ব্লগ বানানো অনেক টাইমের ব্যাপার। তাই এই ব্লগটি এখানেই শেষ করলাম। পরের ব্লগটিতে সরোজিনী নগরের শপিংগুলো অবশ্যই দেখাবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন যে আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো। বাই।